ভাত ভালো ছিল না। লাইভ করতেছি না আমি। কি ভিডিও করতেছেন আপনি? লাইভ করতেছি না আমি। আপনারে আপনারে যখন জিজ্ঞেস করতে হয়
আমাদের কোনো কমপ্লেন নাই, আমাদের কোনো কমপ্লেন নাই।
এদিকে আসেন।
আপনি শুনেন, শুনেন, শুনেন।
শোনেন সুন্দর, আপনাদের বিফ সুন্দর, কিন্তু আপনারা যে রাইসটা করছেন, রাইসটার ভিতরে পানি কেন?
হোটেলের মালিকের ব্যবহার ভালো থাকলেও স্টাফদের ব্যবহার দেখুন।
আসসালামু আলাইকুম। আজকে জুমার নামাজের পরে চিন্তা হলো যে একটু আবেশ হোটেলে গিয়ে খেয়ে আসি, রামপুরা Banasree আবেশ হোটেলে। এখানে সাদা গরুর মাংস পাওয়া যায় এবং এটা হলো আফগানি গরুর মাংস। আফগানিস্তানে যেরকম রান্না করে সাদা সাদা, একদম মশলা মশলা নাই, ঠিক আছে, যেটা খেলে আপনার ফ্যাট হওয়ার সম্ভাবনা নাই, সেই ধরনের গরুর গোশ। আচ্ছা, এই গরুর গোশটা আমি অনলাইনে দেখেছি, নিউজে দেখেছি এই রেস্টুরেন্টের কথাটা, কিন্তু এটা যে সেই রেস্টুরেন্ট সেটা আমি জানতাম না। তো আজকে চলেই আসলাম সেই আবেশ রেস্টুরেন্টে। তো আবেশ রেস্টুরেন্টে এখানে কিন্তু হান্ডি গোশ পাওয়া যায়, হান্ডি বিফ, হান্ডি মাটন, ঠিক আছে, এগুলো পাওয়া যায়। আর এই যে আফগানি যে গরুর গোশটা সেটাও পাওয়া যায়। এখানে দেখেন হান্ডি তৈরি হচ্ছে, একেবারে গরম গরম হান্ডি, আপনারা এসে খেতে পারবেন শুক্রবার। তো অন্যান্য দিনও পাওয়া যায়, তবে শুক্রবার আমি চলে আসলাম। তো আমি সুন্দর করে বসলাম। এই যে চলে আসলো আমার হান্ডি গরুর, সরি এটা হান্ডি না, এটা সাদা গরুর গোশ, যেটাকে বলে আফগানি গরুর গোশ। আফগানি, আমি বলি যে আফগানি গরুর গোশ। এটা স্পেশাল একটা নাম আছে অবশ্য, আমার স্মরণ পড়তেছে না। তো আলহামদুলিল্লাহ গরু গোশ নিয়ে নিলাম প্লেটে, ঠিক আছে। এবার খাওয়া শুরু করবো। আগে ভর্তা ভাত দিয়ে খেয়ে নিয়েছিলাম, এবার গরু গোশটা খেয়ে দেখছি আসলেই দারুণ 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 অসাধারণ। গরু গোশটার স্বাদটা কিন্তু আসলেই খুবই সুন্দর, খুব চমৎকার লেগেছে গরুর গোশের স্বাদটা, আমার কাছে খুবই ভালো লেগেছে, আমি খুব মজা দিয়ে খেয়েছি। কিন্তু সমস্যা হলো আমি প্রথমবার যখন প্লেটে ভাত দিচ্ছে কোনো সমস্যা ছিল না ভাই, পরের বার যে ভাত দিল সেই ভাতটা যে এত বাজে ছিল, আমার যে এত রাগ হয়েছে, কিন্তু কিছু করি নাই। কিন্তু দেখেন কি হয়, এবার কিন্তু খুব করুণ অবস্থা হবে।
ভাত ভালো ছিল না, ভাত ভালো ছিল না, ভাত ভালো ছিল না।
আজকে আমরা এই যে হান্ডিতে খেতে আসছিলাম, তো এখানে যে সমস্যাটা পেলাম সেটা হলো খাবারের ভিতরে, এখান থেকেই রিভিউ দিয়ে যাচ্ছি। ওনাদের বিফটা অনেক সুন্দর ছিল, খাবার সুন্দর ছিল, কিন্তু সমস্যা ছিল শুধু ওনাদের রাইসটা, রাইসটার মধ্যে ঝামেলা ছিল। এবং রাইসটা খারাপ হওয়ার কারণে আমরা জিজ্ঞেস করছি যে রাইসটা কেন খারাপ। রাইসটা খারাপ জিজ্ঞেস করার কারণে ওখানে এই ছেলেটা এই ছেলেটা ব্যবহারটা ভালো করেনি এবং সে ভালো করে বুঝিয়ে বলেনি যে কেন খারাপ। এই কাকা এই কাকা জিজ্ঞেস করছিল যে তোমার রাইসটা কেন খারাপ, কিন্তু কাকার সাথে ভালোভাবে কথা বলেনি।
কেডা উনি কেডা?
ভাতটা যে খারাপ সে বিষয়ে উনি কোনো কথা বলেনি, এই ছেলেটা উনি কোনো কথা বলেনি।
এই বাবা, সে লাইভ করে, আপনি কি লাইভ করতেছেন?
লাইভ করতেছি না আমি, কি লাইভ করতেছি না আমি?
কি ভিডিও করতেছেন আপনি?
আচ্ছা করো, করতে দেন, করতে দেন।
আপনারে আপনারে যখন জিজ্ঞেস করতে হয় দাঁড়ান, এদিকে আসেন, এদিকে আসেন, দাঁড়ান, এদিকে আসেন, শোনেন, আপনি আপনি এদিকে আসেন।
আমাদের কোনো আমাদের কোনো কমপ্লেন নাই, আমাদের কোনো কমপ্লেন নাই। আপনি শুনেন শুনেন শুনেন, লাইভ কেন করবেন? এটা লাইভ এটা কি করছে? আচ্ছা স্যার, এটা লাইভে কি আছে? আচ্ছা লাইভে লাইভে কেন কি হচ্ছে না?
খারাপ লাইভ না, লাইভ না, এখানে খারাপটা খাবার, আপনার খাবারটা সুন্দর, আমি কথা শোনেন, আপনাদের বিফ সুন্দর, আপনাদের বিফ সুন্দর, কিন্তু আপনারা যে রাইসটা করছেন রাইসটার ভিতরে পানি কেন সেটা বলেন আপনি।
আপনারা কেন এটা কি খারাপ? কিছু কিছু দেওয়া হয় নাই। তাইলে আপনার এগুলো কি করছেন? এগুলো ভালো জিনিস ভাউচারের মাঝে ষোলো ষাট কেন দেন? ভাউচারের ষোলো ভাই থাকতে পারে, মাত্র মার হয়ে গেছে, সামান্য থাকতে পারে।
তো উনি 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 খারাপ ব্যবহার করলো কেন?
ওইটা কি খারাপ পচা?
এই ছেলেটা খারাপ ব্যবহার করলো কেন?
ভাই এটা খারাপ ব্যাপার করলে আমি সরি বলছি।
আপনার স্টাফ আর দশজন আছে, ওই আপনাদের ওই স্টাফের দোষ ভাই।
আপনি এগুলো ভিডিও করতেছেন, এটা কি ভালো হচ্ছে? করেন, আপনি যেমন তাই করেন, করতে পারে।
সমস্যা থাকলে স্টাফে বলবে যে সমস্যা আছে।
আপনি যে ভিডিওটা করতেছেন, আপনি কি আমার আমার কি কোনো ক্ষতি হবে মনে করেন?
না না না, আমি আমি মিথ্যে একটা কথাও বলবো না।
আমরা কেন মিথ্যা বলবো বলেন?
বাটটা খারাপ হয়েছে, ওই ছেলেটা খারাপ কথা বলছে, ও আপনার ও আপনার সামনে খারাপ ব্যবহার করছে, আপনার সামনে খারাপ ব্যবহার করছে।
বার্তা তো ভাই একটু সমস্যা হতেই পারে। একশো বার বলছে, একশো বার বলছে এটা খারাপ না, খারাপ করে নাই, বলছে একটু খারাপ, আমি বলছি সরি হয়েছে। অন্তত আপনি এটা ভিডিও করে ভাইরাল করেন, করেন, কিছু করার নাই।
না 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 না, আমি অন্যায় আমি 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 অন্যায় কিছু করতেছি না কাকা।
আপনি করেন ভাইরাল, আপনি কোনো অসুবিধা নাই। আমি অন্যায় করি নাই, আমার স্টাফ অন্যায় করবে না। যদি আপনি মনে করেন যে অন্যায় হচ্ছে, আমি সরি বলছি।
তো ওই স্টাফকে বলে দিন ওর ব্যবহার যেন ঠিক করে। আমি লাইভ আপলোড করবো না, আমি আপলোড করবো না, শুনেন কোনটা।
না, ব্যবহার অবশ্যই ঠিক করে। আপনি যা করতেছেন এটা ভালো করতেছেন, এটা কি ভালো করতেছেন, এটা কি ভালো করতেছেন, এটা কাজটা, আচ্ছা এটা কি ভালো করতেছেন কাজটা?
আর ও খারাপ ব্যবহার করলো কেন? ও তো আপনার সামনেই খারাপ ব্যবহার করলো।
ভাই এটা আপনি কাজটা ভালো করেন নাই।
আমি কি মিথ্যে কথা কিছু বলছি?
আপনি একজন শিক্ষিত মানুষ, আমি চাই না আপনারা আপনারা খারাপ ব্যবহার করেন।
হ্যাঁ, আপনার আপনার এই ছেলেটা খারাপ ব্যবহার করছে।
আমি তো থামাইছি, একজন মানুষ তো, যত মানুষ সে তো সে তো ভালো মন্দটা বলবে, আমি জিজ্ঞাসা করবো না? আমি জিজ্ঞাসা করছি। হয় না, হয় না, এগুলো হয় না। আপনি যদি